Hi friend, good morning, welcome back to our channel. আজকে পারিবারিক রয়েছে আমাদের। আমি ব্লগটা আজকে এখান থেকে শুরু করতে চলেছি। সকাল সকাল উঠে পড়েছি, গোপাল সেবা ওইদিকে দেওয়া হয়ে গেছে, ওই দিয়েছে। আর আমার সকালে এখন পড়তে আসবে, এক্ষুনি চলে আসবে, একজনই আসবে সুমিত। তো যাই হোক, ওর আজকে পড়া থাকে। এইবার এইদিকে রান্নার দিকেও চলে এসেছি, জন্য চটজলদি রান্না করবো। গরমের তেজ দেখো, রোদ্দুরের যেমন আটটাও বাজেনি এখন, এরকম রোদ উঠে গেছে। তাই যাই হোক, যারা চা খায়নি তাদেরকে আগে চাটা দিয়ে নিই, দিয়ে নিই একটুখানি বাগানে লাল শাক তুলে এনেছি, একটু লাল শাক করবো। ওই বাগানে কটা ঢেঁড়স হয়েছে, ঢেঁড়সটা সেদ্ধ করে দেবো, একটু উচ্ছে ভেজে দেবো ভেবেছি, বা সেদ্ধ করে দেবো, যাই হোক যেটা কিছু করবো। আর এদিকে এখন একটু আলু পোস্ত বসিয়েছি সামান্য, আর টকের ডাল আবার বললো করতে, তাই টকের ডালটা হবে। তাই এখন আলু পোস্ত আর টক ডালটা আগে করে নিই। আর দাদা আমাকে বললো একটু শাকটা কেটে দেবে, যেহেতু পড়তে এসে যাবে আর এখন টাইম নেই, তাই পরে পড়িয়ে উঠে ওটা করবো। এই হচ্ছে আপাতত আমার এখন শিডিউল, তোমাদেরকে বলে নিলাম। পরে আমি তোমাদের সাথে কথা বলছি। এক্ষুনি সেরেই আমাকে পড়ানোর ঘরের দিকে যেতে হবে, কেননা সুমিত এক্ষুনি চলে আসবে। তাহলে ওর সাথে তোমরা এগো, আমি পরে।
হ্যালো গুড মর্নিং ফ্রেন্ডস, আমার মর্নিংটা এখান থেকে স্টার্ট হলো। ও তো তোমাদের সঙ্গে মর্নিং করলোই, রান্নাবান্নাতেও ব্যস্ত, পড়ানোতেও ব্যস্ত, সব কিছুতে ব্যস্ত এখন। আর আপাতত আমি সব গোপালের সেবা টেবা তো সকালে দিয়ে দিয়েছি, বিছানাপত্র তোলা হয়ে গেছে। আর যে আমার কাজ সেরকম একটা কিছু নেই, কিন্তু ঘরের টুকটাক এটা ওটা কাজ থাকবে, সেই সমস্তগুলো সারবো, সেটা তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। সারাদিনটা কী হতে চলেছে না হতে চলেছে। রোদ্দুর দেখতেই পাচ্ছ আমার ব্যাকেতে, মারাত্মক মারাত্মক। সকাল আটটার সময়ই মনে হচ্ছে দুপুরবেলার মতন গরম, এরকম অবস্থা। তো যাই হোক, সে কী করা যাবে, যেরকম যেরকম ওয়েদার, গাছ কাটার ফলাফল তো আমাদের সবাইকে ভুগতে হবেই, পরবর্তী প্রজন্মকে আরও বেশি ভুগতে হবে যদি ইমিডিয়েট না গাছ ফাছ লাগানো শুরু হয়। তো যাই হোক, কী আর বলবো, চলো আজকের দিনটাকে স্টার্ট করি এবং সারাদিন কী হয় সব তোমাদের সাথে।
আমি এতক্ষণ বসে বসে ভ্লগ এডিট করলাম, এই যে এখন ভ্লগটা এক্সপোর্ট করতে দিয়েছি, এক্সপোর্ট হচ্ছে। আপাতত যেটা করবো হচ্ছে ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড় কাচাকাচি করা হয়ে গেছে, সকালে জল কাচা করতে দিয়ে দিয়েছিলাম, সেগুলোকে শুকাতে দিতে যাই, ও ওদিকে ওর পড়ানো করাচ্ছে।
এই যে জামা কাপড়গুলো লাট হয়ে পড়ে রয়েছে, সব গিয়ে যাই, রোদ্দুর উঠেছে ভালোই, সেগুলো শুকাতে দিয়ে চলে আসি।
আমার মনে হলো
তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করে রাখি, ও তো এখন পড়াচ্ছে, আমার জামা কাপড় শুকাতে দেওয়া হয়ে গেছে। তো সেটা হচ্ছে আজকে আমি কাউকে একজনকে, কাউকে বা কয়েকজনকে বলতে পারো, একটা সারপ্রাইজ দিতে চলেছি। সেটা কী সারপ্রাইজ ও জানে না, ওর কোনো আইডিয়া নেই যে এরকম কিছু একটা ঘটতে চলেছে। যখন ওর পড়ানো হয়ে যাবে এবং দুজন মিলে বাইরে বেরোবো, একটু শাশুড়ি মায়ের বাড়ির দিকে যাবো, তখনই সারপ্রাইজটা দেবো। তো সেই সারপ্রাইজটা কী সেটা হঠাৎ করেই আসবে, সেটা তখন তোমাদের সাথে শেয়ার করতে পারলে করব বা পরে করব। তা সেটা দেখছি, পরিস্থিতি বুঝে তোমাদেরকে সেই সারপ্রাইজটার কথা জানাবো। তা তোমাদেরকে বলে রাখলাম একটা সারপ্রাইজ মোট কথা আসতে চলেছে, বা এদের বলতে পারো সারপ্রাইজের কথাটা তোমাদেরকে না তখনই বলবো, এখন বলবো না, তখনই একবারই তোমরাও জানতে পারবে, এখন বলবো না, সারপ্রাইজটা সারপ্রাইজ। আমি জাস্ট now breakfast করে উঠলাম,
ব্রেকফাস্টে একটু পাউরুটি খেলাম, কলা খেলাম, দুধ খেলাম, ব্যাস that's it, আর কিছু না। কেন এই গরমের মধ্যে আর সেরকম কিছু হেভি ব্রেকফাস্ট করতেও ইচ্ছা করছে না, তো হালকা করে খেলাম। ও তো চা বিস্কুট খেয়েছে সকালে, কিন্তু ব্রেকফাস্ট এখনও করেনি, হয়তো পড়িয়ে উঠেই একবারে করবে, তারপরে বেরোবো বাইরে। দেখতেই পাচ্ছ কটা বাজে, দশটা বাজতে যায়। তো গরমও প্রচণ্ড বাড়ছে। সত্যি কথা বলতে কি বলতো, বেরোতে কিন্তু ইচ্ছা করছে না, কিন্তু এখন কী করবো, কাজ শনি রবি এই দুদিনই তো ফাঁকা পাই, কাজগুলো তো সারতে হবেই না, বেরোতে হবে ফোর্সফুলি। আর আজকে বিয়াল্লিশ ডিগ্রি অবধি ওঠার কথা আছে অ্যাজ পার গুগল। এবার বিয়াল্লিশ ডিগ্রির বেশিও হিসেব মতন হতে পারে, কারণ কালকেই তোমাদেরকে আমি মিটারে অলরেডি দেখালাম তেতাল্লিশ ডিগ্রি দুপুর আড়াইটের সময়, তাহলে কি করে বিয়াল্লিশ ডিগ্রি ওরা দেখাবো? ওরা অ্যাকচুয়ালি একটা ওভারঅল টেম্পারেচার দেখায়, কিন্তু জায়গা বিশেষে যদি তোমরা টেম্পারেচারগুলো পরিমাপ করো তখন দেখবে হয়তো আরও বেশি, যা দেখাচ্ছে তার থেকে আরও বেশি। এটাই হচ্ছে ব্যাপার।
ওর পড়ানো ডান, স্টুডেন্ট চলে যাচ্ছে বাড়িতে। তো এবার আমরাও এবার বেরোনোর জন্য তোড়জোড় করবো। আগে একটু কিছু খাওয়া দাওয়া করে নিক, রোদ্দুরের তেজ তো দেখে বুঝতেই পারছো তোমরা কি মারাত্মক। তা যাই হোক, দেখি কতক্ষণে বেরোতে পারি। পড়িয়ে ওঠা হয়ে গেছে ঠিকই, কিন্তু তা বলে আমাদের বেরোনো এক্ষুনি এক্ষুনি হচ্ছে না, টাইম আর একটু রাখবে, দেখে বুঝতেই পারছো কি করছে।
নিরামিষ বলে কথা, আজকে অনেক আইটেম হয়ে গেছে।
হ্যাঁ হুম, নিরামিষ করে কথা, তার জন্য এখন রান্না বান্না চলছে, এখন রান্না কমপ্লিট করবে তবে বেরোতে পারবো।
এই শাক তখন বললাম এই শাক কাটা আছে, শাকটা করবো আর পনিরটা, ব্যাস তাহলে হয়ে
শাক আর পনির। আর এদিকে বাইরে রোদ্দুরের জাস্ট অবস্থা দেখো, মরে যাওয়ার মতন অবস্থা, তাও বেরোতে হবে আমাদের আজকে, যত গরমই লাগুক।
হ্যাঁ অলরেডি টক ডাল আর ইয়ে হয়ে গেছে, দেখিয়ে দে একবার। আর এটা করেই ঝাপাঝাপ দিয়ে
হুম, এদিকে টক ডাল ঠাল হয়ে গেছে সব, এই দেখো এই যে রাখা, এই যে টক ডাল হয়ে গেছে। আর তার নিচেও কি একটা রাখা আছে, আমি আর এখন দেখালাম না। ওরে বাবা রে, যা গরম।
পোস্ত পোস্ত পোস্ত
পোস্ত আছে, পোস্ত, আচ্ছা পোস্ত তুমি বলেছো, তাহলে পোস্ত আছে, বুঝতেই পারছো। ব্যাস ওদিকেও এখন ঘোরাতে শুরু করে দিয়েছে, রান্না বান্না করছে। আমি একটু বেরোলাম, একটু টক দই কিনবো আর একটু তরমুজ কিনবো শাশুড়ি মায়ের জন্য। তো যাই দোলতলার দিকে, এই গরমের মধ্যে পুড়তে পুড়তে গিয়ে কিনে নিয়ে আসি। উফ সত্যি বলছি, তোমরা কীরকম আছো জানিও কমেন্ট করে, আমার তো অবস্থা খুব খারাপ।
তো রেডি হয়ে নিলাম, এবার শাশুড়ি মায়ের কাছে যাবো, চট করে গিয়ে ঘুরে চলে আসবো। বাইরে প্রচণ্ড গরম, ও রান্না বান্না করে এইমাত্র উঠলো, তাই রেডি হচ্ছে। আমি বলছি যে চোখটা তোমার ওই কন্ডিশন জ্বালা হচ্ছে, বেশি রান্না বান্নার দিকে যেও না। তো ও তাও কে কার কথা শুনে ও যাবেই। তা ওর চোখটা নিয়ে সত্যি আমি একটু চিন্তায় আছি, যদি এক দুদিনের মধ্যে আর ড্রপ দিয়ে না কমে তখন একটা কিছু ব্যবস্থা নিতে হবে। তা দেখি, যাই হোক আপাতত গিয়ে ঘুরে চলে আসি। আর একটা কথা তোমাদের বলার ছিল, সেটা হচ্ছে আজকে এখনও শিওর না, তবে একটা প্ল্যান আছে যে আমার মামি শাশুড়ির বাড়িতে একটু যাবো, কেননা আমার শালি বাড়িতে ফিরেছে কাজ থেকে, ব্যাঙ্গালোর থেকে, তার জন্য ওর সঙ্গে একটু দেখা করার ইচ্ছা আছে। কেননা আজকে ইভিনিংয়ে দিদি যোগাটাও অফ রেখেছে এই গরমের জন্য, তো সেই ফাঁকেতে ভাবছি একটু ওকে নিয়ে গিয়ে ঘুরে দেখা করে আসবো। তো এটা ইচ্ছা আছে, জানি না এখন কতদূর কী হবে, যা হবে সব তো শেয়ার করবো, তোমরা জানতেই পারবে। দেখি শনিবারটা কীরকমভাবে কাটে সারাটা দিন। চলো স্টে টিউন থাকো।
এই যে আমি তোমাদের যেরকম বলছিলাম, ওকেও সারপ্রাইজ করে দিয়ে আমি নিয়ে চলে এসেছি একটা দোকানে। কি দোকান আশা করি দেখে বুঝতে পারছো যে ইলেকট্রনিক্সের দোকান, সুতরাং ইলেকট্রনিক্স বা সেই জাতীয় কিছুই একটা কেনা হবে সেটা বুঝতেই পারছো। ও জানতো না, যখন এসে এইখানটাতে দাঁড়িয়েছি ও তখনও বুঝতে পারেনি, তারপর যখন ঢুকছি তখন একটু আন্দাজ করেছে সেটা হচ্ছে কি নিতে এসেছি জানো। চলো তোমাদেরকে এবার বলেই দিই কী নিতে এসেছি। শাশুড়ি মা এত গরমে পারছে না বলে পাখা নিতে এসেছি। এই পেডিস্টাল ফ্যানটা নেবো, এটাকে ফারাটা ফ্যান বলে এগুলোকে, প্রচণ্ড হাই স্পিড ফ্যান। এই ফ্যানটা এখানে কিনবো বলে তাই জন্য এসেছি। আর ওকে বলতে ও তো সারপ্রাইজ হয়ে গেছে, হাসছে, আবার আমাদের তাকাচ্ছে, বলছে আমাকেও জানাওনি। যাই হোক শাশুড়ি মাকে দেবো বলে এইটা নিতে চলে এসেছি। এখন দেখি দরদাম করলাম, ওই খুব একটা দাম কমাবে না, গরমের সময় যা হয়। তো এই যে ফ্যানটাকে এবার টেস্ট করে দেখালো, ভালোই চলছে দেখলাম একদম। এটা সারপ্রাইজ সারপ্রাইজ আমার তরফ থেকে। তো এই সারপ্রাইজ গিফটটা নিয়ে এখন শাশুড়ি মায়ের কাছে এক্ষুনি যাবো, জাস্ট পেমেন্টটা করে নিই আর বাইকে চাপিয়ে নিয়ে চলে যাই, খুব বেশি একটা ভারী না।
চলে এসছি আমরা নিয়ে, এই দেখো ধরেই বসে আছে পেছনে, আর টোটো করলাম না, খুব একটা ভারী না।
শুনতে পাইনি নাকি?
এদিকে আসছে খালিগা। হ্যাঁ এসে গেছি, এবার নিয়ে নামি, দাও আমি ধরি, তারপর তুমি নামবে।
সারপ্রাইজ গিফট
এই আর সারপ্রাইজ গিফট, নো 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 নো, আরে বাবা রে বাবা রে, অবস্থা খারাপ।
নে না ধর, নে যা যা ধর।
চলে এসছে সারপ্রাইজ গিফট,
সারপ্রাইজ গিফট দেওয়া হলো, এক্সপ্রেশন নতুন পাঠাই দিছিস কেন? কি আসছে এক্সপ্রেশন?
গরমে গরমে সব থেকে বেস্ট সারপ্রাইজ গিফট, গরমে ঠান্ডা করা সারপ্রাইজ গিফট নিয়ে চলে এসেছি একদম সকাল সকাল। এটাই তোমাদেরকে বলছিলাম যে একটা সারপ্রাইজ আছে, কেউ জানে না, তোমরা খালি জানতে। তো এই দেখো এটা হচ্ছে সারপ্রাইজ, ফ্যান নিয়ে চলে এসেছি। এবার চালাবে, হাওয়া খাবে, ওই পর্দাটাকে ভিজিয়ে রাখবে আর ওইখানটাতে ফ্যানটা বসিয়ে দেবে, দেখবে পুরো ঠান্ডা হাওয়াটা টানবে, তাহলে এইটার সঙ্গে ঠান্ডা মিশে যাবে, তাহলে সব থেকে বেস্ট কাজ হবে।
ও তখন গিয়ে ওদের দশতলা দোকানেও তাই বলছে, ডাক্তাররা তাই বলছে
ও এনে দিয়েছি, যাই হোক এখন খোলাখুলি হোক, উদ্বোধন হোক। খোলো খোলো প্যাকেট খোলো, উদ্বোধন করো, প্যাকেট খোলো, তুমি খোলো, তোলো তোলো ওপরে মাথা তোলো, উদ্বোধন হয়ে গেছে।
না, এটা নিচে করে দিয়েছিল লোকটা, আমার গাড়িতে পাইনি।
বাড়িতে সবার খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, এবার আমি আরও খেতে বসবো। খাওয়া দাওয়া বাড়ছে, সেসব তো বলা হয়েছে।
সকাল থেকে গিয়ে রান্না হচ্ছে দেখিয়েছো, পোস্ত শাক সবাইকে দিয়ে দিয়েছি, সবার আছে এই যে পনির, টকের ডাল।
হুম এবার আমরা দুজনে খেয়ে নিই, বেলা হয়েছে, একটু দেরি করেই খাচ্ছি কেন খেতে ইচ্ছা করছিল না, প্রায় দুটো বাজতে যায় এখন আমরা খাচ্ছি। যা গরম পড়েছে খেতেও ইচ্ছা করছে না।
সারাটা দুপুর একটু রেস্ট নিলাম, এবার একটুখানি বাইরে হাঁটতে বেরোলাম। তো হাওয়া চালাচ্ছে কিন্তু গরম তারযুক্ত হাওয়া, মানে হাওয়াতেও কোনো ঠান্ডা ভাব খুব একটা নেই। এই সন্ধে সন্ধে নেমে এসছে, বুঝতেই পারছো আশপাশগুলো অন্ধকার। তো তাতেও আমি এমন কিছু একটা মানে যে ঠান্ডার ভাব তা দেখছি না। তবে এসিতে আর কতক্ষণ থাকা যায়, এসিতে থাকা আর এই বাইরের এনভায়রনমেন্টে থাকা দুটোর মধ্যে পার্থক্য আছে না, বাইরের একটু আসতেই হয়। বাইরের দিকে এলাম, এবার একটু পরে ওই মামি শাশুড়ির বাড়ি যেরকম যাবো বলেছিলাম সে যাবো, একটু পরে বেরোবো, ও রেডি হবে আমিও রেডি হবো, দিয়ে বেরোবো। তো আপাতত একটুখানি বাইরের দিকটা হাঁটাচলা করে নিই, তারপরে বেরোনোর জন্য রেডি হবো। কিন্তু ওয়েদার যা কী গরম, এখনও বলছে এক দেড় সপ্তাহ এরকম চলবে, উল্টে আরও বাড়তে পারে।
কি যে অবস্থা হতে চলেছে কিছুই বুঝতে পারছি না আমি এরকম অবস্থাতে। এই দেখো গরমের মধ্যেও আমাদের প্রত্যেকবার যেরকম লিলি ফুল হয় সেরকম লিলি ফুলগুলো ফুটেছে বেশ লাইন দিয়ে নিজে নিজেই একদম হয়ে গেছে মাইকের মতন চারদিকে চারটে করে। দেখো দেখতেই পাচ্ছ তোমরা চারদিকে চারটে করে হয়েছে। এছাড়া জবা ফুলও খুব হচ্ছে, গরম পড়েছে বলে। আমি তো রোজই গোপালকে দিই, এদিকে ওদিকে দিই, সব যত ঠাকুর ঠাকুর আছে সবাইকে দিই। এই দেখো এখানেও ফুল। তো যাই হোক এই ব্যাপার। এখন ও রেডি হওয়ার জন্য উঠলো, ও বললো আমি রেডি হই আস্তে আস্তে, তারপর বেরোবো। আমিও, ও মোটামুটি রেডি হয়ে গেলে তারপর আমিও রেডি হবো। হাওয়া এখন মোটামুটি চালাচ্ছে ভালোই, একটু গরম ভাব আছে হাওয়াটাতে। এ দেখো গাছের পাতা পাতা সব নড়ছে, একটু গরম ভাব আছে, তবে তাও মোটামুটি ঠিক আছে। খুব যে গরম তাও বলবো না, এখন ঠিকঠাক আছে। একটু হাওয়া চালানোটা দরকার, সারাদিন যা হিট দিয়েছে, এ দেখো গাছ পুরো দুলছে হাওয়ায়।
জাস্ট রেডি হয়ে গেছি, এইবার যাবো। আজকে একটু বারাসাত যাওয়ার প্ল্যান আছে। ও সকালে তোমাদের নিশ্চয়ই বলেছে, সে মামাতো বোন এসছে ব্যাঙ্গালোর থেকে, তা ও আবার চলে যাবে। তার গত সপ্তাহে তো হয়নি, আমরা ছিলাম না, মন্দারমণি ছিলাম। আজকে যেহেতু যোগা ক্লাসটা ছুটি আছে, তাই ভাবছি আজকে গিয়ে দেখা করে আসি। কালকে আবার কি রকম পরিস্থিতি থাকে, তবে নেক্সট উইক আবার পারবো না কি পারবো সেটা তো বলা যায় না। তো যাই হোক, এখন কি বলতে চাচ্ছ?
হ্যাঁ চলো ওই তো গিয়ে ঘুরে আসি।
ও আমি ভাবলাম তুমি আবার আমাকে কিছু বলতে চাইছো।
না না আমি তোমায় কিছু বলিনি, চলো
তো যাই হোক, ও কিছু বলছে না। এবার জাস্ট চলছি, গরমে ভালো লাগছে না, কোনো হালকা পাতলা ড্রেস পরলাম, একদম হালকা। আর এদিকে একটু ছোট জাস্ট লিপস্টিক, চুলটা আসছে, আর কাজলটা পরেছি, ব্যাস আর কিচ্ছু না। হাতে ঘড়িটা দিয়েছি।
করে এসে পৌঁছে গেছি আমরা। এই দেখো সবাই অন্ধকার করে বসে আছে গরমের চোটে। যাই আমরা এবার ভেতরে যাই। ও এসে গেছি। ওই যে দিন্না ওদিকে বসে আছে, এই যে মাম এদিকে এসে গেছে।
গরম কেমন পড়েছে?
হা হা,
গরম কেমন পড়েছে?
হম কি অবস্থা এ চুল ফুল গরমেতে।
অবস্থা খুবই খারাপ একদম।
হুম আমাদের সব আড্ডা চলছে এখন, গল্প গুজব হচ্ছে।
হ্যালো,
এই যে আমার শালি এদিকে হেলান দিয়ে শুয়ে আছে, এদিকে ও বসে আছে, আর আমি এদিকে রয়েছি। হ্যালো, আর একজন ওইদিকে পালিয়েছে, কাজ
আর এক শালি ওইদিকে কাজ করছে, কাজ করছে।
আয় আমার কাছে আয়, এই চুপ, আমার কাছে আয়।
করছে। এখন গল্প গুজব চলছে। ওই যে আরেক শালি ওদিকে ভিডিও ভিডিও ওই যে হাত
এই তো যাচ্ছি, দাঁড়াও, দেখো ফটো তুলছে না ভিডিও করছে।
ভিডিও ভিডিওতে থাকবি তো।
দেখাচ্ছে। হ্যাঁ তো ভিডিওতে বলো, কথা বলো, তুমি তো কিছু বলছোই না, বলো কেমন মন্দারমণি ঘুরলে?
হ্যাঁ থাকবো তো।
মন্দারমণি খুব, মন্দারমণি
দাঁড়াও, রেগে যাবে। এই যে আমাদের দিন্না মন্দারমণি ঘুরে এসছে
ওইদিকে ফটো তুলবে, ফটো। হ্যাঁ
মন্দারমণি
আমাদের আগে গিয়ে। কেমন ঘুরেছে বলে দাও,
দারুণ দারুণ, যা ঘুরেছি ভাবতে পারিনি জীবনে এরকম ঘুরবো।
বলো সুপার।
আমার আমার বড় নাতনি আমাকে যা করিয়েছে আমি এর জীবনেও ভুলতে পারবো না।
বলে দাও।
আমি আশাই করিনি এইরকম নাতনি।
এই সাবাস, বিশাল কথা হয়েছে, হেভি ডায়লগ মেরেছে।
আমার ছেলে,
প্রমাণ থাকলো তাহলে মাম তুই
হ্যাঁ আমার আমার ছেলে ছিল না,
হ্যাঁ,
বড় নাতনি মানে এই যে আমার শালি,
সব
এই যে বড় নাতনি,
আমার শালি ঘুরিয়েছে তাই জন্যে।
আমার ছেলে ছিল না, আমার কোনো ভুল করেছে, ছেলের উপরেই করেছে।
ছেলের কাজ পূরণ করে দিয়েছে।
এখন ছেলেরাও এই করে না। আমার নাতনি যা আমার জন্য করলো।
ভালো করেছো, ঠিক আছে, তোমার ডায়লগ একদম পারফেক্ট।
এসে গেছে রাতে স্পেশাল ডিনার। এখানে এখন ডিনার সারবো চাউমিন দিয়ে। আজকে নো ডায়েট, আজকে চিট ডে। তো অনেকক্ষণ গল্প হলো, আড্ডা হলো, সবকিছু হলো। এইবার বাড়ির দিকে আমরা রওনা দেবো।
আমরা চলে যাব।
রাত্রির হচ্ছে সাড়ে নটা বাজে, এবার বাড়ি যেতে হবে। ওইদিকে মামি বসে আছে, এদিকে ওরা দুজন, আমি তো এদিকে রয়েছি, ভিডিও করছি। তো এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক, দিন না ওখানে রেস্ট নিচ্ছে।
আমাদের একটু ফটো তুললে না, একটু ফটো টটো তুললে না কেমন রে?
অবশ্যই অবশ্যই তোমাদের ফটোও তুলে দিচ্ছি, নিশ্চয়ই এক্ষুনি তুলে দেবো। তো এবার টাটা বাই বাই, আমরা এবার বেরোবো। ওদিকে লিফটম্যান লিফটে ঢুকে গেছে, আমাদের নেমে মামা বলে লিফটম্যান লিফটে ঢুকে গেছে, সবাই টাটা করতে চলে এসেছে বাইরের দিকে।
আমরা এবার বাড়ি
তা আমরা যাই এবার বাড়িতে রওনা দিই, আবার পরে এক সময় আসা হবে।
ওই যে ওই যে ওই যে
এই যে লিফটম্যান, লিফটম্যান ঠিকঠাকভাবে নিয়ে যাবে আমাদেরকে।
টাটা, ওই যে tata tata.
Tata tata tata.